কিন্তু ইউনুস সাহেব পুরা ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। ওনার সাথীদেরকে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই। উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনুস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা। উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন, উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই। বোয়ালমারী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি সেরেতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের বক্তব্য কি, আদর্শ কি, নীতি কি, এ বিষয়ে আমরা অনেকেই জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ছিল ইন্ডিয়া, ভারত, সেখান থেকে স্বাধীন হয়ে হয়ে আমরা হয়েছিলাম পাকিস্তান, পাকিস্তান থেকে বিভক্ত হয়ে আমরা হয়েছি বাংলাদেশ। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা দেখেছি এরশাদ সাহেবের শাসন, সত্তার সাহেবের শাসন, জিয়াউর রহমান সাহেবের শাসন, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন। এরপরে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়া ক্ষমতা বসলেন, ছিয়ানব্বইতে শেখ হাসিনা ক্ষমতা বসলেন, আবার দুই হাজার একে শেখ খালেদা জিয়া ক্ষমতা বসলেন, আবার দুই হাজার আটে শেখ হাসিনা ক্ষমতা বসলেন, চব্বিশে গাঠি বস্তা নিয়ে পালিয়ে গেলেন। বহুত শাসকের শাসন আমরা দেখেছি, দলের শাসন দেখেছি, ব্যক্তির শাসন দেখেছি, কিন্তু বৈষম্য দূর হতে দেখি নেই, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই। আসলে আমাদের দেশের মানুষগুলি আসলে বেভোলা।